নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো সোমবার, এখন বাজে প্রায় কিন্তু সাড়ে সাতটার কাছাকাছি। কালী পুজোর দিনটা আসলে সবারই কিন্তু খুবই ভালো লাগে। তো বাড়িতে প্রদীপ জ্বালানো হয়, মোমবাতি জ্বালানো হয়। তো তার জন্য দেখো এদিকে লেপা মোছা আমি কিন্তু শুরু করে দিয়েছি। তো এদিকে আমার উঠোন লেপা হয়ে গেছে, তারপর চলে এসে কিন্তু আমি পিছনে ধার লেপতে। তো পুজোর দিন লেপা মোছা না থাকলে একদমই কিন্তু ভালো লাগে না। উঠোন লেপতে কিন্তু অনেকটাই টাইম লাগে, অনেক বড় উঠোন। তো ওইদিকে কিন্তু আমি ভাগ ভাগ করে উঠোনটাও লেপে নিয়েছি। আমার এখানে লেপা মোছা করা হয়ে গেছে, তারপর এদিকে জামা কাপড়গুলো এখন ধুয়ে রাখছি। চলো কাজের ফাঁকে কিছু কথা শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তিরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সীরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। সকলকে জানাই শুভ দীপাবলির আমার তরফ থেকে প্রীতি ও শুভেচ্ছা। তোমরা দীপাবলিতে খুব ভালোভাবে আজকের দিনটা কাটাও। তোমরা সবাই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে আর আমার ভিডিও বানাতে আরও বেশি হয় আগ্রহী হতে। সকাল থেকে আমি এখনও পর্যন্ত উপোস আছি। আজকে কালী পুজোর অঞ্জলি দেবো, তার জন্য দেখো এখানে সমস্ত কিছু পুজোর জন্য আনা হয়ে গেছে। তোমাদের সাথে একবারে আবার সন্ধেবেলা কথা হচ্ছে। মাঝে আমি আর ভিডিও করতে পারিনি, একবারে চলে এসেছি তোমাদের সাথে সন্ধ্যাবেলায়। এখন বাজে কিন্তু সন্ধ্যা ঠিক সাড়ে পাঁচটার কাছাকাছি।
আজকে আমাদের বাড়ির চারপাশে মোম জ্বালানো হবে, তার জন্য চলে এসেছি কিন্তু বাইরে। তো বাইরে পুকুর পাড়ে এদিকে দেখো মোম জ্বালিয়ে নিচ্ছি। আর আমাদের আজকে পুরো বাড়িতে আলোয় আলোকিত হয়ে গেছে। কালী পুজোর জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি কবে কালী পুজো আসবে আর আমরা বাড়িতে অনেক প্রদীপ জ্বালাতে পারবো। আর বাড়ির আনাচে কানাচে আজকে কিন্তু সব জায়গায় প্রদীপ কিন্তু জ্বালানো হয়ে গেছে।
সন্ধেবেলা আমাদের বাড়িতে কি কি নিয়ম থাকে সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। তো মা এদিকে দেখো নৌকাটাও সাজিয়ে নিয়েছে, আর নৌকাতে আমাদের পূর্বপুরুষের একটা বাতি দেওয়া হয়, সেই বাতিটাও কিন্তু দেওয়া হবে। আর মা এদিকে দেখো রেডি করে দিয়েছে, আর রেডি করে এখন যাচ্ছে পুকুরের দিকে। তো নৌকাটা আমাদের পুকুরে ভাসিয়ে দিতে হবে। কালী পুজোর দিন আমি ভিডিওটা করেছি, কিন্তু ভিডিওটা আমার দুদিন লেট হবে বন্ধুরা, মোবাইলে রিচার্জ না থাকার কারণে। আর সারাদিন থেকে এখনও পর্যন্ত কিন্তু উপোস আছি, তাই দুদিন পর ভিডিওটা আপলোড হবে। আমাদের সবারই এদিকে নৌকা ভাসানো কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে কিন্তু প্রায় ধরো সাড়ে সাতটার কাছাকাছি। তারপর নৌকা ভাসিয়ে চলে এসেছি বাইরে। আমাদের যে গরুর ঘর আছে সেখানেও কিন্তু প্রদীপ জ্বালানো হয়ে গেছে। বাইরে আমাদের সবারই প্রদীপ ধরানো হয়ে গেছে। তারপর চলে এসেছি উঠোনে। উঠোনে দেখো কত সুন্দর করে মা কিন্তু আলপনা করেছে। বাড়িতে পুজো কমপ্লিট হয়ে তারপর চলে গেলাম আমাদের ক্লাবে। তো আজকে আমাদের ক্লাবে হবে উদ্বোধন। তো অনেক মানুষদেরকে আজকে বস্ত্র বিতরণ করা হবে, তাই আমাদেরকে দাদারা বলেছিল রেডি হয়ে আসতে। আর দেখো যাদেরকে বস্ত্র বিতরণ করা হবে তারা কিন্তু এদিকে মোটামুটি লোক চলে এসেছে। আমাদের ক্লাবের পুজোর ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করিনি। কালী পুজোর উপলক্ষে আমাদের ক্লাবে দেখো ফুল দিয়ে অনেক সুন্দর কিন্তু ডেকোরেশন করেছে। তার সাইডে দেখতে পাচ্ছ জুবিনদা, জুবিনদার ছবিও আজকে আনা হয়েছে। আর এদিকে দেখো ভিতরের দিকে যাচ্ছি, মাকে তোমাদের সাথে দর্শন করে নিই। মাকে এদিকে দর্শন করিয়ে দিয়ে তারপর দেখো প্রচুর লোক এসেছে। আর আমাদের এখানে যে মাননীয় ব্যক্তিরা আছে তাদেরকে দেখো এখানে বরণ করাও হয়ে গেছে। আর যাদেরকে বস্ত্র বিতরণ করা হবে তাদেরকে দেখো এদিকে বস্ত্র বিতরণ করে দিচ্ছে, আর সাথে এদিকে গাছও কিন্তু দেওয়া হচ্ছে। আমরা সকলকেই বরণ করে নিয়েছি আর আমরা সবাই মিলে এখন দাঁড়িয়ে আছি বস্ত্র বিতরণ দেখে নিচ্ছি। তো এদিকে বস্ত্র বিতরণ করা হয়ে গেছে। তারপর এদিকে দেখো জুবিনদাকে সবাই শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে। যাচ্ছি সেখানেই কিন্তু জুবিনদার গান শুনতে পাচ্ছি আমরা। এখন বাজে প্রায় ধরো সাড়ে আটটার কাছাকাছি। বাড়িতে এসে এখন আমি পুজোর জোগাড় করে দিচ্ছি। তো এদিকে লুচি আর সুজিটা আমি এখন বানিয়ে নিচ্ছি। আমাদের এখানে কালী পুজো হতে হতে অনেকটাই রাত হয়ে যাবে। আর এদিকে আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমি এখন সুজিটাও ভেজে নিচ্ছি।
আমাদের এদিকে পুজোর সব জোগাড় করা হয়ে গেছে। এখন রাত্রি বাজে কিন্তু এগারোটা। তারপর চলে এসেছি মন্দিরে, আর এদিকে সবাই মিলে কিন্তু আমরা হাতে হাতে পুজোর কাজ কিন্তু করে দিচ্ছি। এখন বাজে কিন্তু বারোটার কাছাকাছি বন্ধুরা। আমাদের এদিকে সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেছে, আমরা এখন বসে আছি। এখন বাজে কিন্তু প্রায় ধরো বারোটার কাছাকাছি। আমরা ঠাকুর মশাইয়ের জন্য অপেক্ষা করে আছি, আর সবাই মিলে আমরা এখানে বসে আছি কখন ঠাকুর মশাই আসবে। আর অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে। কিছুক্ষণ বসে থাকার পর তারপর কিন্তু ঠাকুর মশাই চলেও এসেছে, আর এদিকে কিন্তু ঠাকুর মশাই পুজোটাও কিন্তু শুরু করে দিয়েছে। সবাই মিলে উপোস থেকে মায়ের পুজোর কাজগুলো করছি, আমাদের কিন্তু খুবই ভালো লাগছে। সকাল থেকে উপোস করে আছি, একদমই কিন্তু মনে হচ্ছে না। এদিকে দেখো ঠাকুর মশাইয়ের পুজো প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে একটার কাছাকাছি। সবাই এদিকে বসে আছে। তো এখনই কিন্তু যজ্ঞ শুরু হয়ে যাবে, আর রাত্রিও কিন্তু অনেকটাও হয়ে গেছে। যজ্ঞ হয়ে গেলে পুজো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা অঞ্জলিও সবাই মিলে দিয়ে দেবো। আর এখানে যত বসে আছে মানুষজন সবাই কিন্তু আমরা অঞ্জলি দেব। তো তার জন্য দেখো সবাই বসে আছি আর মায়ের পুজো দেখছি, আর তোমাদের সাথে মায়ের পুজো শেয়ার করে দিচ্ছি। তোমাদের সাথে কালী পুজোর ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবও করে দেবে। কালী মায়ের যজ্ঞ করা হয়ে গেছে, আমরা সবাই মিলে বসে পড়েছি অঞ্জলি দিতে। এখন রাত বাজে কিন্তু একটা। অঞ্জলি দিলেই কিন্তু আমাদের পুজো কমপ্লিট হয়ে যাবে। সকাল থেকে সারাদিন উপোস করে রাত্রেবেলা অঞ্জলি দিলাম মায়ের জন্য। খুব ভালো লাগছে যে সারাদিন উপোস করে রাত্রেবেলা মার পুজো করলাম। তো এদিকে দেখো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এইদিকে সবাই আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি। এখন প্রসাদটা ভেঙে নিচ্ছি, আর ওইদিকে খিচুড়িও বানানো হয়ে গেছে। আমরা কিন্তু খিচুড়ি খেয়ে দিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। এখন বাজে কিন্তু রাত দুটো। আজকে তোমাদের সাথে আমাদের ক্লাবের কালী পুজোর ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো টাটা বন্ধুরা, আজকের জন্য এইটুকুই।